আজকে চোরেদের ফ্যাশন শো হচ্ছে ধর্মতলায়, সব চোরেরা হাঁটাহাঁটি করছে। আর ফ্যাশন শোতে সবার শেষে যে আসে তাকে বলা হয় শো স্টপার। এখনো শো স্টপার ঢোকেনি, একটু পরেই শো স্টপার ঢুকবে। চোরেদের রানী, সমস্ত চোরেদের মাথা সেই মঞ্চে ফ্যাশন শো করতে, সেই মঞ্চে চোরেদের ফ্যাশন শো স্টপার হয়ে ঢুকবে। আমি আমার কামানো মাথার চুলের কসম খেয়ে বলছি, এই বাংলার মানুষের জন্য ভারতীয় জনতা পার্টির প্রতিটা সৈনিক, প্রতিটা কর্মী রাস্তায় নেমে এই অত্যাচারী শাসককে উৎখাত করবে। এই রাজ্য থেকে 24 সালে তৃণমূল কংগ্রেসকে শূন্য করতে পারলে 26 অব্দি অপেক্ষা করতে হবে না, 26 অব্দি অপেক্ষা করতে হবে না। পরিবর্তন অবশ্যম্ভাবী। এই রাজ্যে যদি পদ্ম ফুল ফোটাতে পারেন, সুশাসন প্রতিষ্ঠা পাবে, রাজ্যের মানুষ স্বস্তি পাবে। আর সর্বশেষে আমার মাথার চুলটা গজাবে। সবাই ভালো থাকবেন। বলে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়, জেনে রাখুন, চুরি জোচ্চুরি করে রেহাই পাওয়া যাবে না। যেভাবে শাহজাহান শেখকে ঘাড় ধরে নিয়ে গেছে, প্রত্যেকটা তৃণমূলের চোর জোচ্চোর খুনিদের একই পরিণতি হবে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী চোরেদেরকে এখানে আড়াল করতে নেমেছে। যাদের বাড়িতে ইডি যাচ্ছে, যাদের বাড়িতে সিবিআই যাচ্ছে, মুখ্যমন্ত্রী তাদেরকে আড়াল করার চেষ্টা করছে। তার কারণ কি? মুখ্যমন্ত্রী জানেন, তার দলের নেতারা জানেন, এই সমস্ত লোকেদের ধরা পড়লে সিবিআই জামাই আদর করবে না, এমন আদর করবে, মাথার নাম বলবে। যখন মাথার নাম বলবে, পিসি ভাইপো তখন পালিয়ে পথ পাবে না। কিন্তু বিশ্বাস করুন, এমন কোন অনুবীক্ষণ যন্ত্র এখন অব্দি বিজ্ঞানীরা বার করতে পারেনি, আগামী দিন পারবে কিনা জানি না, যেই অনুবীক্ষণ যন্ত্র দিয়ে তৃণমূল কংগ্রেসের মধ্যে ভদ্রলোক খুঁজে পাওয়া যাবে। তৃণমূল কংগ্রেসের মধ্যে ভদ্রলোক খুঁজে পাওয়ার জন্য যে অনুবীক্ষণ যন্ত্র দরকার, সেই যন্ত্র এখন আর চোরেরা, এখন বিজ্ঞানীরা বার করতে পারে। এ যা শুরু হয়েছে, বাঘ যদি কথা বলতে পারতো না, বাঘ বলতো আমাকে নিয়ে যা শুরু হয়েছে, এই চোর জোচ্চোরদের সাথে আমার নাম যেভাবে জুড়ে দিচ্ছে, লজ্জায় আমি নাম পাল্টে দিতাম। কখনো বীরভূমের এক চোর, সে হয়ে যাচ্ছে বীরভূমের বাঘ। কখনো সন্দেশখালীর এক চোর, সে হয়ে যাচ্ছে সন্দেশখালীর চোর ডাকাত খুনে, সে হয়ে যাচ্ছে সন্দেশখালীর বাঘ। বাঘের যদি কথা বলার ক্ষমতা থাকতো, বলতো ভাই আমি এফিডেভিট করে নাম পরিবর্তন করে নিয়েছি, আমার দরকার নেই এরকম না।